সঙ্গে সঙ্গে দুর্গাপুরে যেখানে কাউন্টিং হচ্ছিল সেখানেও তাণ্ডব আরম্ভ করা হলো। যারা কাউন্টিং এজেন্ট তারা ভীত সন্ত্রস্ত হয়ে গেল। বাইরে যারা আমাদের দলের সমর্থক ছিল তারা অঞ্চল ছেড়ে চলে যেতে বাধ্য হলো। তৃণমূল গুন্ডারা ঘিরে নিল পুরো অঞ্চল। যারা কাউন্টিং এজেন্ট ছিল ভেতরে তারা তাদের সেফটি সিকিউরিটি দেখার লোক ছিল না। কাউন্টিং হলের ভেতরে তাকে ধমকানো আরম্ভ হয়ে গেল এবং আলটিমেটলি তাদের আমাদের যে কাউন্টিং এজেন্ট ছিল, যারা আমাদের দলের কর্মী, তাদের লাইফ, তাদের সেফটির কথা মাথায় রেখে উনিশ রাউন্ডের পর কাউন্টিং থেকে আমরা বেরিয়ে যেতে বাধ্য হই। এবং তারপর যারা ছিল তৃণমূল কংগ্রেসের কাউন্টিং ছিল তারাই বলল যে তারপর কি হয়েছে তারা সবাই জানে। পাণ্ডবেশ্বরে কিন্তু তৃণমূল কংগ্রেস জেতেনি। ব্যালট যে পেপারগুলো ছিল, ব্যালটের মাধ্যমে যে ভোট হয় সবটাই উলট পালট করে দু আড়াই হাজার ভোটে লিড দেখিয়ে দেওয়া হলো তৃণমূল কংগ্রেসের। এবং তারপর এর প্রতিবাদ যেন কেউ না করতে পারে তার জন্য তাণ্ডব আরম্ভ হলো। পাণ্ডবেশ্বরের বিভিন্ন অঞ্চলে যারা যারা নির্বাচনে আমাদের হয়ে কাজ করেছিল বা যারা সমর্থকও ছিল, যাদের উপর সন্দেহ ছিল তাদের যে এরা হয়তো বিজেপিকে সমর্থন করেছে, তাদের ঘর বাড়ি ভেঙে দেওয়া, তাদের ঘর লুট করা, কেন্দ্রা অঞ্চলে আমাদের সমর্থকদের বাড়ি লুট করা, টিভি তুলে নিয়ে চলে গেল, ফ্রিজ তুলে নিয়ে চলে গেল, বেলপাহাড়িতে জেসিবি মেশিন লাগিয়ে পার্টি অফিস ভেঙে দিল। কুমারডিতে আমাদের উমেশ মিশ্রাজির একটা অফিস করেছিলেন, ট্রেড ইউনিয়নের একটা অফিস, সেটাও জেসিবি লাগিয়ে ভেঙে দেওয়া হলো। লাউদোহা অঞ্চলে, গোগলা অঞ্চলে বিভিন্ন আমাদের ছেলেরা ঘর ছাড়া হলো এবং সাহস করে যারা রয়ে গেল তাদেরকে পুলিশ ডেকে ডেকে অ্যারেস্ট করতে আরম্ভ করলো। তাদেরকে বলা হলো তাদের অপরাধ কি, তোমরা তো নির্বাচনে বিজেপি করেছো, আমাদের উপর খুব চাপ আছে, তাই তোমাদেরকে অ্যারেস্ট করছি। বিভিন্ন মামলায় তাদেরকে চালান করে দেওয়া হলো। আমরাও তার জন্য প্রস্তুত ছিলাম না যে এই ধরনের ভোটের ফলাফলের পর কোনো ব্যক্তি, একই সমাজে যারা থাকি, একই অঞ্চলে যারা থাকি, তারা যারা নিজেকে জয়ী হয়েছে বলে ক্লেম করছে, তারা পরাজিত যারা আছে তাদেরকে এইভাবে অত্যাচার করতে পারে, তাদেরকে শত্রু হিসাবে ট্রিট করতে পারে। এমনভাবে ট্রিট করা হয়েছিল যারা যেন মানে পাকিস্তানের সঙ্গে লড়াই করছে, বাংলাদেশের সঙ্গে লড়াই করছে, শত্রুর সঙ্গে লড়াই করছে। এবং ঘর বাড়ি ছেড়ে সবাই চলে যেতে বাধ্য হলো। বিভিন্ন লোককে নিজের অফিসে ডেকে পা ধরে ক্ষমা চাইতে বাধ্য করলো। পঞ্চায়েতে বেশ কিছু লোক আমাদের সঙ্গে ছিলেন, তাদের সঙ্গে সঙ্গে বলা হলো রিজাইন করতে হবে। জোর করে রিজাইন করানো হলো, মারধর করা হলো, রক্তারক্তি। আমরাও তখন কেউ প্যাচ বলে, যে আরো অন্যান্য বারাবনিতে আছে, অন্ডালে আছে, আপনার জামুরিয়াতে আছে, রানীগঞ্জে আছে, তার সঙ্গে সঙ্গে পাণ্ডবেশ্বরও আছে। আপনি জানেন যে ইসিএল এবং কোল ইন্ডিয়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নির্দেশে সিদ্ধান্ত নিয়েছে যে এই যে আনঅর্গানাইজ ওয়ার্কার, যারা পার্মানেন্ট ওয়ার্কার নয়, অসংগঠিত শ্রমিক, তাদেরও বেতন মান একটা ফিক্স করে দেওয়া হয়েছে। এবং কোল ইন্ডিয়া একটা হাই পাওয়ার কমিটি করেছিল এবং হাই পাওয়ার কমিটি অনুযায়ী তাদের স্যালারি কি হবে, তাদের অন্যান্য সুযোগ সুবিধা কি হবে, সবটাই রেকমেন্ড করে দেওয়া হলো। হাই পাওয়ার কমিটি রেকমেন্ড অনুযায়ী তাদের, যখন আমি বিধায়ক হলাম তখন তাদের বেতন পাওয়া হচ্ছিল ষোলো হাজার টাকা, কিন্তু তারা পেত বারো হাজার টাকা। তাদেরকে কাজ করতে হতো বারো ঘন্টা। আমি বিধায়ক হওয়ার পরেই প্রথম যেটা করি যে ওই মালিকদের সঙ্গে লড়াইয়ে যাই এবং তাদের ষোলো হাজার টাকা বেতন নিয়ে আসি, পরবর্তীতে সেটাকে বাইশ হাজার করাই এবং বারো ঘন্টা যেটা ডিউটি ছিল সেটাকে আট ঘন্টা করানো হলো। আমি যতদিন ছিলাম কোনো প্যাচ মালিকের সাহস হয়নি একটা শ্রমিকের বিরুদ্ধে কিছু করবে, কোনো ব্যবস্থা নেবে। আমি চলে আসার পরে এখন আট ঘন্টার বদলে আবার বারো ঘন্টা করে দেওয়া হলো। এবং পৃথিবীতে কোথাও হয় না, কোথাও হয় না যে মানুষের স্যালারি কমে যায়, স্যালারি আবার কমিয়ে দেওয়া হয়েছে। এবং এই যে ডিফারেন্স মানি, আপনি বুঝুন যে একজন একজন প্যাচের মালিক সে একটা শ্রমিককে বেতন দেওয়ার জন্য কোল ইন্ডিয়া বা ইসিএল এর কাছ থেকে পঁচিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা পাচ্ছে, সে ওকে দিচ্ছে কত? বারো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার। এবং এই যে ডিফারেন্স মানি, এই ডিফারেন্স মানি ভাগ হচ্ছে কাদের মধ্যে? ওই প্যাচের মালিক ফিফটি পার্সেন্ট নিচ্ছে আর বিধায়ক যে আছে সে ফিফটি পার্সেন্ট নিচ্ছে। মাসে কোটি কোটি টাকা, মাসে কোটি কোটি টাকা ওই শ্রমিকদের পয়সা, শ্রমিকদের যেটা অলরেডি কোল ইন্ডিয়া দিচ্ছে, যেটা অলরেডি সরকার দিচ্ছে, শ্রমিকদের জন্য দিচ্ছে, তাদেরকে না দিয়ে ওই কোটি কোটি টাকা ওই প্যাচের মালিকরা আর এই বিধায়ক নিজেদের মধ্যে ভাগ করে নিচ্ছে। তাই যে কোনো দুর্ঘটনা যখন ঘটে পাণ্ডবেশ্বরে, খনি অঞ্চলে কোনো দুর্ঘটনা ঘটলো, আমরা যেতাম তখন মালিকরা ভয় থাকতো যে শ্রমিকদের পক্ষে এরা কথা বলবে। এখন মালিকদের হয়ে এরাই চলে যায় এবং শ্রমিকরা ভয় থাকে, এরা যেটা বলবে সেটাই শ্রমিককে শুনতে হবে। শ্রমিকের কম্পেনসেশন পাক না পাক, মালিকের যেন কোনো অসুবিধা না হয়। তাই আমি বারবার বলছি, অনেকের খুব খারাপ লাগছে যে না প্যাচের মালিকের কর্মচারী বলা হচ্ছে, প্যাচের মালিকের কর্মচারী হিসেবে কাজ করছো তো, প্যাচের মালিকের স্বার্থ রক্ষা করছো তো, তাদের সঙ্গে তো আমি তো খবর পেয়েছি অনেকে বলছেন গোপন পার্টনারশিপে কোথাও কোথাও চলে গেছে। পাণ্ডবেশ্বরের মানুষ কি চেয়েছিল? পাণ্ডবেশ্বরের মানুষ চেয়েছিল যে যারাই বিধায়ক হবে তারা পাণ্ডবেশ্বরের অভিভাবক হবে। তোমরা কি হলে ভাই? তোমরা যারা প্যাচের মালিক, যারা ওসিপির মালিক, তাদের অভিভাবক হয়ে গেলে এবং শ্রমিকরা চলে গেল, শ্রমিকরা চলে গেল, শ্রমিকদের দেখার কোনো লোক নেই। আপনি কুমারডিতে একজন একটা অঞ্চল আছে জোয়াল ভাঙা গ্রাম, প্রশাসনকেও বলছি যে ঠুটো জগন্নাথ হয়ে থাকবেন না। আগাম আপনাদেরকে জানিয়েছি যে আমাদের সভা হতে চলেছে। আমি খবর পেয়েছি দুদিন আগে বিভিন্ন বারো তেরো জন যারা অ্যান্টি সোশ্যাল আছে, তৃণমূল কংগ্রেস অ্যান্টি সোশ্যাল, তাদেরকে নিয়ে আর প্যাচ মালিক যারা আছে, এই ওসিপি মালিক যারা আছে তারা এবং বিধায়ক, এরা গোপন একটা বৈঠক করেছে। ওই পুরো ফাইন্যান্স করছে ওই ওপেন কাস্ট মাইন্সের মালিকরা কিছু কিছু আছে, তারা ফাইন্যান্স করছে যাতে এই আন্দোলন সংগঠিত না হয়। কিন্তু তারা জানায় যে এই আন্দোলন যদি সংগঠিত হয়ে যায় তাহলে এখন তো তাদেরকে বর্ধিত টাকা দিতেই হবে। অতীতে যে বিভিন্ন একটা ক্রিমিনাল অফেন্স, তো একটা শ্রমিকের যে প্রাপ্য টাকা কেন্দ্রীয় সরকার কোল ইন্ডিয়া যে টাকা দিয়েছে একটা শ্রমিকের জন্য, সে টাকাটা পুরোটা তাকে না দিয়ে অনেকটা নিজেরা রেখে নেওয়া, এটা তো ক্রিমিনাল অফেন্স, এটা চিটিং চিট করা হচ্ছে। তো তো তারা জানে যে শ্রমিকের আন্দোলন যদি আবার দানা বাঁধে তাহলে যে শ্রমিকদেরকে তারা যে চিট করেছে সেটা এক্সপোজ হয়ে যাবে এবং তারা হয়তো জেলে যেতে হতে পারে বা টাকা ফেরত দিতে হতে পারে। তাই তারা এই আন্দোলনকে ভেস্তে দেওয়ার জন্য চেষ্টা করছে। তারা বিভিন্ন জায়গায় অ্যান্টি সোশ্যালদেরকে দিয়ে ভয় দেখানোর চেষ্টা করছে। যারা লোহা কয়লা বালি ব্যবসার সঙ্গে যুক্ত আছে তাদেরকে ডাকছে, তাদেরকে বলছে যে তোমাদেরকে এই অবৈধ ব্যবসা যদি করতে হয় তাহলে সেদিন গিয়ে তোমাদেরকে ঝামেলা করতে হবে। এবং তারাও প্রস্তুতি নিচ্ছে যে সেদিন এসে ঝামেলা করবে, এমন কিছু করবে যেটা আগামী দিনে এই শ্রমিকদের আন্দোলন যেন দানা বাঁধতে না পারে। আমি বলি যে শ্রমিকদেরকে এইভাবে দমানো যাবে না, বিজেপিকেও এইভাবে দমানো যাবে না। এবং এই যে শ্রমিকদের চোখের কান্না, এই অসংগঠিত গরিব মানুষের চোখের কান্না, এই গরিব মানুষের চোখের কান্নাই পাণ্ডবেশ্বরের বিধায়কের বিদায়ী ঘন্টা বাজাবে। বিধায়ক তুমি কোনোদিনই ছিলে না, বেআইনিভাবে অসৎ পথে বিধায়কের চেয়ারে বসেছ, কিন্তু সে চেয়ারটাও এই গরিবের চোখের কান্নার কারণে তোমাকে ছেড়ে চলে যেতে হবে। তার জন্য পাণ্ডবেশ্বরের মানুষ প্রস্তুতি নিচ্ছে এবং কিছু আমচা চামচাকে দিয়ে যতই তুমি, তো তারা জানে যে শ্রমিকের আন্দোলন যদি আবার দানা বাঁধে তাহলে যে শ্রমিকদেরকে তারা যে চিট করেছে সেটা এক্সপোজ হয়ে যাবে এবং তারা হয়তো জেলে যেতে হতে পারে বা টাকা ফেরত দিতে হতে পারে। তাই তারা এই আন্দোলনকে ভেস্তে দেওয়ার জন্য চেষ্টা করছে। তারা বিভিন্ন জায়গায় অ্যান্টি সোশ্যালদেরকে দিয়ে ভয় দেখানোর চেষ্টা করছে। যারা লোহা কয়লা বালি ব্যবসার সঙ্গে যুক্ত আছে তাদেরকে ডাকছে, তাদেরকে বলছে যে তোমাদেরকে এই অবৈধ ব্যবসা যদি করতে হয় তাহলে সেদিন গিয়ে তোমাদেরকে ঝামেলা করতে হবে। এবং তারাও প্রস্তুতি নিচ্ছে যে সেদিন এসে ঝামেলা করবে, এমন কিছু করবে যেটা আগামী দিনে এই শ্রমিকদের আন্দোলন যেন দানা বাঁধতে না পারে। আমি বলি যে শ্রমিকদেরকে এইভাবে দমানো যাবে না, বিজেপিকেও এইভাবে দমানো যাবে না। এবং এই যে শ্রমিকদের চোখের কান্না, এই অসংগঠিত গরিব মানুষের চোখের কান্না, এই গরিব মানুষের চোখের কান্নাই পাণ্ডবেশ্বরের বিধায়কের বিদায়ী ঘন্টা বাজাবে। বিধায়ক তুমি কোনোদিনই ছিলে না, বেআইনিভাবে অসৎ পথে বিধায়কের চেয়ারে বসেছ, কিন্তু সে চেয়ারটাও এই গরিবের চোখের কান্নার কারণে তোমাকে ছেড়ে চলে যেতে হবে। তার জন্য পাণ্ডবেশ্বরের মানুষ প্রস্তুতি নিচ্ছে এবং কিছু আমচা চামচাকে দিয়ে যতই তুমি খারাপ কথা বলাবার চেষ্টা করো না কেন, যতই আমাদের মুভমেন্ট আটকাবার চেষ্টা করো না কেন, আমাদের মুভমেন্টও চলবে। তোমার এই অন্যায় যে পদক্ষেপ, সেটার বিরুদ্ধে আমরা মোকাবিলা করব এবং গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা পাণ্ডবেশ্বরে ফিরে আনবো। পাণ্ডবেশ্বরে যে আবার আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে, সে আতঙ্কের পরিবেশ থেকে পাণ্ডবেশ্বরের মানুষকে মুক্তি দেব। মানুষ থানাতে গেলেও, একটা মানুষের সঙ্গে একটা ঘটনা ঘটলে থানাতে গেলেও থানা তার কথা শোনে না, যতক্ষণ না তৃণমূল কংগ্রেস নেতারা বলছে। পাণ্ডবেশ্বরে কোনো কোনো আইন চলে না, তৃণমূল কংগ্রেসের আইন চলে, নেতাদের আইন চলে। গোমুখ্য ডাং, four pass, five pass, six pass যারা আছে তারা ঠিক করবে থানা কিভাবে চলবে না চলবে। থানার অফিসার তারা, তাদের কাছে ওটা লজ্জা যে কাদের কথা আপনাদেরকে শুনতে।